হ্যালো ফ্রেন্ড, আমাদের প্ল্যানচেট কানেকশন শোতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে এনেছি আমাদের দুই বিদেশি গেস্টকে। ভূত পেতনি বলা যাবে না, ওনাদের আবার প্রেস্টিজে লাগতে পারে। আমাদের সঙ্গে আছেন বিখ্যাত Nobel laureate physicist Max Planck আর
Hold on, hold on there. আমি ম্যাক্স ব্ল্যাঙ্ক, এসব প্ল্যাঙ্ক ফ্ল্যাঙ্ক নই। আমি shirt waist king Max Blank. স্টেটসকে সমস্ত গার্মেন্ট ফ্যাক্টরি তৈরি করা কে শেখালো? টোয়েন্টি সেঞ্চুরিতে বিজনেস করা কাকে বলে আমরা শিখিয়েছি, আমরা শিখিয়েছি। আমি shirt waist king Max Blank.
এ কি, এআই কাকে নামাতে গিয়ে কাকে নামিয়ে দিল? এ হে হে, এই সরি সরি। আর আপনি?
আমি রোজ।
টাইটানিকের রোজ? ওয়াও!
আমি অন্য রোজ, রোজ ফ্রিডম্যান। টাইটানিকের না হলেও জ্বলন্ত শার্ট ওয়েস্ট ফ্যাক্টরি থেকে দগদগে ঘা নিয়ে বেঁচে ফিরেছিলাম তো বটেই।
আপনিও তাহলে ওই টাইটানিকের হিরোইনের মতোই সার্ভাইভার। এআই বলছে আপনার জিও টাইম ট্যাগ হলো triangle shirtwaist factory fire nineteen eleven, এটাই তো?
Nineteen eleven, twenty fifth March, Saturday, four forty P M to be precise.
Marvellous. আচ্ছা, কিভাবে হয়েছিল ব্যাপারটা? লেগেছিল কিভাবে আগুনটা? আপনার আগুনে পড়তে ঠিক কেমন লাগছিল? আমাদের গল্পটা একটু বলুন না প্লিজ।
গল্পটা শর্ট বাট not sweet. আগুনটা লেগেছিল সেলাই মেশিনের ইঞ্জিন থেকে। আগুন নেভানোর কোনো ব্যবস্থা ছিল না। ফায়ার অ্যালার্মটাও সেদিন বাজেনি। সবাই দৌড়চ্ছিল বেরোনোর জন্য, বেরোনোর কোনো রাস্তা ছিল না। সবকটা এক্সিট বাইরের থেকে লকড ছিল, সবকটা দরজা বন্ধ ছিল। ফলে একশো ছেচল্লিশ জন সহকর্মী আমাদের সেদিন ওই আগুনে জ্বলন্ত পুড়ে মারা যায়।
এ বাবা, এরকম বন্ধ করে রাখার মানে কি?
সেই জবাব তো ট্রায়াঙ্গেল শার্টওয়েস্ট ফ্যাক্টরির মালিক কিং মিস্টার ব্ল্যাঙ্ক দেবেন।
What rubbish! এসব কি? আরে বাবা, আমি একজন অন্টারপ্রেনিয়র। কোথায় কে দরজা বন্ধ করছে, খোলা রাখছে, এসব কি আমি খেয়াল রাখবো নাকি? এসব আমি কি করে জানবো?
ফ্যাক্টরি বাইরে থেকে বন্ধ করার নির্দেশ মালিক নিজে না দিলে শিফট টাইম অনুযায়ী দরজাগুলো কি নিজের থেকে খোলা বন্ধ হয়ে যেত? তখন তো আর এসব এআই টিআই স্মার্ট ডোর ফোর ছিল না, তাই না মিস্টার ব্ল্যাঙ্ক?
বিজনেস করতে হলে না লেবার ম্যানেজ করাটা জানতে হয়, ওটা শিখতে হয়, ঠিক আছে? ওই ইউনিয়ন লিডার গুলো সারাক্ষণ ছক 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 করতো কেন? আমি কোথা থেকে কোথা থেকে ইমিগ্রেন্ট মেয়ে ছেলে লেবার এনেছিলাম, চিপ লেবার, কাজ করবে, ট্যাপও করবে না, কম পয়সায় ম্যাক্সিমাম প্রফিট দেবে। তোরা কি করলি? তাদের ব্রেন ওয়াশ করে তাদের দিয়ে স্ট্রাইক করালি। লেবার ইউনিয়ন সিস্টারহুড হচ্ছে, সিস্টারহুড। আমার জায়গায় সিস্টারহুড, আমার ফ্যাক্টরিতে আমার খেয়ে পরে তারা স্ট্রাইক করবি? হ্যাঁ,
আপনার ফ্যাক্টরিতে স্ট্রাইক হয়েছিল?
হ্যাঁ, লাঠি বোঝেন, লাঠি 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 দিয়ে না স্ট্রাইক সব একেবারে উঠিয়ে দিয়েছিল, আমি দেখে নিয়েছিলাম। স্ট্রাইক উঠে যাওয়ার পর বাড়ি থেকে বড় বড় তালা লাগিয়ে দিতাম, শিফট চলার সময় কেউ বেরোবে না, কেউ ঢুকবে না। ইউনিয়ন করবি, ইউনিয়ন করবি, বার করে দিয়েছিলাম। And that's called business, that's called profit.
Bathroom পেলেও কেউ বেরোবে না, প্রফিট, তাই না?
আহ, পয়সা দিয়ে লোক পুষেছি না কি, তাদের টয়লেট করিয়ে দেবো বলে নাকি? নো স্যার, এসব টয়লেট গিয়ে বসে থাকার ধান্দা। আচ্ছা এক মিনিট, ওই তো ওই অ্যাঙ্কার ম্যাম, ওনার ওই শার্টটা, যে মহিলা ওই শার্টটা সেলাই করেছেন, ওনাকে সারাদিনে কতবার জল খেতে দিয়েছে? আপনাদের এখনকার ইন্ডিয়াতে কতবার জল খেতে দিয়েছে জিজ্ঞাসা করুন তো। টয়লেট যাওয়ার ধান্দাবাজি আর চলবে না। ওইটা আমার দেখানো model, that means profit, business, shirt wasting এর মডেল।
আপনাদের মডেলই তো চলছে মিস্টার ব্ল্যাঙ্ক। লেবার পেন উঠলেও বাইরে বেরোনো যাবে না, শরীর খারাপ হলেও বাইরে বেরোনো যাবে না, ডক্টরও ঢুকতে পারবেন না। How cute, and all means profit.
Don't be so dramatic. কি দরকার শরীর খারাপ হয়েছে কাজে আসবার দরকারটা কি?
আপনি তো রোববারও সাত ঘন্টা ডিউটি করাতেন, শরীর টরীর খারাপের জন্য অ্যাবসেন্ট করলে তো চাকরিটাই নট.
হ্যাঁ বেশ করতাম। সানডে অফ ডে এই সমস্ত দেওয়ার কোনো মানে weekly seventy hours, weekly ninety hours, ninety ninety hours work must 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 must.
এ কি ধ্যান করছে নাকি? এইটা তো সেদিন শুনলাম কোনো এক সিইও বললেন।
Eighteenth, nineteenth, twentieth, twenty first century গুলিয়ে যাচ্ছে নাকি mister Blank?
Ah fitness, unfit, unfit labour, unfit লেবারদের জবটা থাকে না, ওদের জব করার দরকার নেই। ইভেন এখন ওই আফটার সেঞ্চুরি ইন্ডিয়াতে দেখুন, এই যে আঙ্কার ম্যাডাম, আপনি যদি এখন প্রেগনেন্ট হন, আপনি যদি অসুস্থ হন, আপনার জব থাকবে নাকি? থাকবে না।
এক্সকিউজ মি, আমাদের এখন লেবার ল আছে।
ল আমাদের বাড়ি বাসন মাজে ম্যাডাম, ল আমাদের বাড়ি কাপড় টাপড় কাচে ল। ওয়েট, একটা ফানি স্টোরি বলছি শোনো। এই আমার ফ্যাক্টরির ইনসিডেন্টটা, আনফর্চুনেট ইনসিডেন্ট, ওটা হয়ে যাওয়ার পরে একটা ল এলো, নতুন ওয়ার্ক প্লেস সেফটি ল। তো কি করতে হবে, যে সমস্ত সেফটি এনশিওর করে গার্মেন্ট গুলোতে একটা ওয়ার্ক প্লেস সেফটি লেবেল লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? আমার কম্পিটিটররা তো এইসব করতে গিয়ে এক গাদা খরচা করে প্রচুর লস খেলো। আমি কি লস খেলাম? জিরো। আমি এক পয়সাও খরচা করি, not a single Saint. কি করলাম, রাতের বেলায় ওই কতগুলো ওই মহিলা ওয়ার্কারদেরই ডেকে রাতের বেলায় লুকিয়ে লুকিয়ে ওই গার্মেন্টের লেবেলগুলো সেলাই করে দিলাম, হয়ে গেল। আরে দেখো, এই ভগবানের হাতেই তো এইসব সেফটি টেফটির ব্যাপার, তাই না? এসব তো আর আমার হাতে নেই, তাহলে আমি খামোখা খরচা করবো কেন? হ্যাঁ, all that means is business. এবারে সেফটি যদি রা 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 India workplace safety bottom last, India workplace safety fifty.
এত হ্যাং করছে কেন? এসব কি হচ্ছে?
সত্যি বলছে, সত্যি, যেটাই মিস্টার ব্ল্যাঙ্কের মতন বিজনেসম্যানরা কখনো বলেন না। এবার এআই এর তো সেসব বালাই নেই, তাই গ্লিচ, গ্লিচের ফাটল দিয়ে সত্যিগুলো বেরিয়ে পড়ছে। আরেকটা সত্যি শুনবেন? Very funny. এই ওয়ার্ল্ড ওয়ার্ক স্পেস সেফটির যে তালিকা, তার বটম ফিফটিতে ইন্ডিয়া। ফানি না?
Funny, funny thing, funny, yeah, funny thing. Workplace safety, মেয়েদের মেয়েদের ওয়ার্কপ্লেস সেফটি নাকি? সোনার পাথর বাটি, সোনার পাথর বাটি।
ফানি ফানি ফানি। লসে রান করা ফ্যাক্টরির দরজা বাইরে থেকে বন্ধ করে দাও, দিয়ে আগুন লাগিয়ে দাও, ভেতরে সব পুড়ে ঝলসে ছাই হয়ে যাবে। ফায়ার ইন্স্যুরেন্সের ওপরে ওয়ান ফর্টি সিক্স ক্যাজুয়ালিটি, যে এক্সট্রা ইন্স্যুরেন্সটা তাই দিয়ে নতুন স্টার্ট আপ হবে। Funny, very funny, isn't it, Mister Blank?
Hold on, hold on there. আগুন লেগে গেছে তো আমি কি করে জানবো? আমি কি করবো তাতে? হ্যাঁ, unfortunate event, that's it, poor soul, হয়ে গেল।
Poor souls. সেদিন একশো তেইশ জন মহিলা, তেইশ জন পুরুষ পুড়ে না মরলে ষাট হাজার ডলারের ইন্স্যুরেন্স আপনি পেতেন? আমাদের সিস্টাররা বেঁচে থাকতে কম টাকায় কাজ করে আপনাকে অনেক মুনাফা দিয়ে গেছে, মরে গিয়েও আপনাকে রিচ ম্যান করে দিয়ে গেছে, কি যায়নি?
What shit, ইন্স্যুরেন্সটা আমার প্রাপ্য পাওনা। আমি ক্ষতিপূরণ তো দিয়েছিলাম। হ্যাঁ, আমি যে কজন মরে গেছে ওই ডিসিজদের ফ্যামিলিকে আমি গুনে গুনে এক সপ্তাহের স্যালারি ক্ষতিপূরণ দিইনি? কই তখন মহিলাদের কম, পুরুষদের বেশি, এ সমস্ত কিছু হয়েছে? সবাইকে সমান ক্ষতিপূরণ দিয়েছি। হ্যাঁ, আরে কাঁদুনি।
পঁচাত্তর ডলার করে দিয়েছিলেন প্রতি মৃত লেবার পিছু, চারশো ডলার করে পেয়েছেন আপনি, অস্বীকার করতে পারেন?
And that is called business. আপনি এখন একশো চোদ্দ বছর আগে পড়ে রয়েছেন। ইন্ডিয়াতে, এই আপনাদের এশিয়াতে কত ন্যাস্টি ইনসিডেন্ট হয়, কি করে মালিক পক্ষ তখন কি পকেট ফাঁকা করে কম্পেনসেট করে? হ্যাঁ, ইনসিডেন্ট হতেই পারে সেখানে। দশ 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 লাখ, দশ লাখ, অ ভ ইয়া অ ভ ইয়া।
What's nonsense?
I think now you are making sense. Planchet Connection A I আমাকে আর আপনাকে নামালো কেন আজকের দিনে?
আজ আজ তো এইট মার্চ। হ্যাঁ, আমার ফ্যাক্টরির ইনসিডেন্টটা হয়েছিল হয়েছিল
টোয়েন্টি ফিফথ মার্চ, সে আগুন লাগার দিন। আমরা মহিলা শ্রমিকেরা আজও কেউ ভুলতে পারিনি মিস্টার ব্ল্যাঙ্ক, ভোলার অবকাশ পাইনি। আজও পুরুষ এবং মহিলাদের মজুরিতে বিস্তর ফারাক। আজকের প্রফিট মডেলেও গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে মেয়েদের জল খাবার, টিফিন খাবার অবকাশ থাকে না, বাইরে বেরোতে দেওয়া হয় না। ফলে আমরা ভুলিনি, আমরা ভুলিনি মিস্টার ব্ল্যাঙ্ক, ভোলার অবকাশ পাই। তাই আজকের দিনটা আমাদের মনে রাখার দিন, এক হবার দিন, শপথ নেবার দিন। কে বলতে পারে এই ডিপফেক এআই হয়তো নিজেকে একজন মহিলা শ্রমিক ভাবছে।
What madness! What? Ah!
এ কি, এ কি, কি হলো, কি হলো মিস্টার ব্ল্যাঙ্ক?
ওনাকে আগুনে পুড়ে যাবার যন্ত্রণার মাত্র এক শতাংশ বোধ দিয়েছি, সেটাই উনি নিতে পারলেন না। Simulation, simulation. তা আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন তো? আগুনে পুড়তে ঠিক কেমন লাগে?
সর্বনাশ, এ কি, সব প্রোগ্রাম ঘেটে গেছে। এই আপনি ঠিক কে বলুন তো?
আমি আমি ফেক, ডিপ ফেক। আপনি যা চান আমি ঠিক তাই। আসবো তাহলে আরেকদিন মিস্টার ব্ল্যাঙ্কের মতন আরো ইন্টারেস্টিং কাউকে সঙ্গে নিয়ে। আজ এইটুকুই। দুনিয়ার সমস্ত মহিলা শ্রমিকদের তরফ থেকে জানাই গোলাপি শুভেচ্ছা। নমস্কার, খোদা হাফেজ, সায়োনারা, বাই বাই।